তার রাধারানী এতই ভালোবাসে, মানে বললি না গো তোমার বৃন্দাবন যাওয়া হবে না, মানে কথা এটা, এতই ভালোবাসে। তো বলছে দেখো ছোট ছোট সওয়াল ওগুলো তুমি দেখো, আমি একটু বৃন্দাবন যাই। তো বলছে না গো না, ওগুলো বড় হোক দুইজন একসাথে যাব, এই ছোট সওয়াল থুয়ে তুমি বৃন্দাবনে যাইও না গো, আমি না তোমার ছাড়া বাঁচবো না, এতই ভালোবাসা। হ্যাঁ, তো এখন বৃন্দাবন কিন্তু যাইতেই হবে। এখন ওই পাগল মতির স্ত্রীটা বোঝানোর জন্য বাড়ির পাশে ভালো সুন্দর ওই যে সচিন মিস্ত্রি আছে না, এখানে না ছিল, ওই যে আমাদের নেপেন দাদা উঠে যাচ্ছে। তা যা হোক, সুন্দর একটা আসতে মিস্ত্রি একটা বানাবার দিছে, তো আমার এই ছবিটা তোমাকে কাঠে সুন্দর করে কাঠ দিয়ে বানিয়ে দিতে হবে। সুন্দর করে কাঠ দিয়ে বানিয়ে নিয়ে রং বান্ডিশ করে মানুষের গায়ের রং নিয়ে এসে ঘরের মধ্যে ওই ছবিটা এরকম করে থুসে, এইরকম করে থুসে। এখন ওই ঘর সোজা রান্নাঘর, তো রান্নাঘরে স্ত্রী সে আবার আলু সিদ্ধ করতেছে, আলু মাখতেছে, সিদ্ধ সিদ্ধ আলু ছানা, হ্যাঁ আলু মাখতেছে। এখন এই স্বামীটা ওই কাঠের পুতুলটার পেছনে থেকে বলছে, অগ শেফালির মা, এই যে আমি কিন্তু গেলাম। হ্যাঁ কই যাবে? এই তুমি মন খারাপ করো না, আমি বৃন্দাবন যাব। না না, আমি তোমাকে বলছি যে আমি তোমার ছাড়া থাকতে পারবো না, তোমার বৃন্দাবন যাওয়া কোনো লাভ হবে না। না গো, আমি বৃন্দাবন যাবই গো। মানে ওই কাঠের যে মানুষটা বানাচ্ছে তারই পেছন থেকে ওই কথাগুলো বলতেছে। এই এখন স্বামী পাগলেনি, আহা এতই ভালোবাসে, দৌড়ে দৌড়ি করে না যায়া ওই কাঠের পুতুলটা ধরছে বান্ধা করে, কাঠের পুতুল তো উল্টে পড়ে গেছে, উল্টে পড়ে যখন গেছে এখন কান্দাকাটি করতেছে, ও গো শেফালির বাপ, তুমি এমন বলে কেমন গো, তোমার কি হচ্ছে গো, মাথা জল ঢালতেছে গো, হ্যাঁ তোমার কি হয়েছে গো? ওই যে পেছন থেকে হাসতেছে, বলতেছে এই যে শোনো, এই যে এটা হলো তোমার কাঠের পুতুল, আমি এটা তোমাকে দিয়ে গেলাম, বৃন্দাবন থেকে আসা পর্যন্ত তুমি ওটা দেখশন করবে, তুমি ওইটা নিয়ে শুয়ে থাকবে। বলতেছে না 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 ওটা হবে না। আর পেছন থেকে হাসতেছে, কেন কোনটা আসল কোনটা নকল গো? তো দেখতেছে যেটা কথা কয় ওটা হলো আসল, আর যেটা উল্টে উল্টে পড়ে আছে ওটা নকল। তো বলতেছে শোনো, আসলটার দরকার, নকল দিয়ে হবে না। হ্যাঁ কানু সাধুর পাশ ধরে লাভ নাই, আসলটা খবর। হ্যাঁ, এটা হয়তো ওইরকম থুয়ে কোথায় চলে যাব তার কোনো হিসাব থাকবে না। রাসমঞ্চে নৃত্য করেই সারা রাত্রি রসকীর্তনে নৃত্য করে আজ মধুময় বৃন্দাবন মাঝে
রাস জাগরণে
রাস
টাকা দেবো না।
নিকুঞ্জ ভুবনে রাস জাগরণে নিকুঞ্জ ভবনে আর
হ্যাঁ না না, কইছে ঢাকায় যাচ্ছিল, এখন বাবা পাটে যাওয়ার টাকা
ভরি।
টাকার সমস্যা নাই বাপ,
নিকুঞ্জ ভবনে
পাটে যাওয়া মেলা। হ্যাঁ, আর নিয়ে আসবো, দেরি আছে।
ঢাকা থেকে
এবার সুতল কিশোরী আপনা পাশরে
রঞ্জিত পাঁচশো টাকা, আর একজন একশো টাকা, আর একজন একশো টাকা, সাতশো টাকা দান করছে। ভগবান যেন তাদের মঙ্গল করে।
আর
উলধ্বনি দাও, জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ।
হায় হায় পরানো আরে পরানো
আমি টাকা দিচ্ছি, আমি টাকা
বলে রে পরানো নাথ বলে।
বসে
রাধা গোবিন্দ ঘুমা
অলসের ঘুম আসছে গো, একজন আর একজন ওই যে হেলান দিচ্ছে।
গোবিন্দ ঘুমালো। রাধা গোবিন্দ ঘুমা।
সবাই চুপ করে থাকো।
হরি বল।
হরে কৃষ্ণ। এখন একটু নাম দিতে হয়। এখান থেকে তামালতলা, তারপরে মন্দির। এবার এবারের জন্য রেলি বন্ধ। হরে কৃষ্ণ, রেলি বন্ধ। আমরা আনন্দবাজার, তামালতলা আর মন্দির পরিক্রমা দেব। সবাই দাঁড়াও, সবাই গোবিন্দ নাও, তুলসী নাও, চালনবাতি নাও, আর সেই সঙ্গে প্রসাদটা মনে হয় দিয়ে নেওয়া যাওয়াই ভালো।